বাংলা সাহিত্যের ইতিহাসের আজকের আলোচনার বিষয় মনসামঙ্গল কাব্য। আজকের এই আলোচনায় আলোচনা করব মনসামঙ্গল কাব্যের কয়টি ধারা এবং সেই সব ধারার বিশিষ্ট কবিরা, এছাড়া মনসা দেবী আসলে কে, তাছাড়া মনসামঙ্গল কাব্যের তিনজন খুব বিশিষ্ট কবি যেমন বিজয়গুপ্ত, নারায়ণদেব এবং কেতকাদাস ক্ষেমানন্দ, এদের প্রত্যেকের সম্পর্কে খুব সংক্ষিপ্ত আলোচনা করব। আলোচনার পূর্বে আগে দেখে নাও এই মনসামঙ্গল কাব্য কাদের কাদের পাঠ্য এবং কি কি প্রয়োজনে লাগে। প্রথমত পশ্চিমবঙ্গের একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে বাংলা বিষয়ে বিষয়টি অন্তর্ভুক্ত আছে। এছাড়া বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন NET, SET, B C S, P S C, S S C, S L S T, এছাড়াও নানাবিধ পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। সুতরাং সবার কাছে আজকের এই আলোচনা বিশেষ গুরুত্বপূর্ণ। এবং আলোচনার পূর্বে আবারও মনে করিয়ে দিই, যারা চ্যানেলে নূতন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। আর যারা একাদশ শ্রেণীতে পড়ো তাদের পূর্বে আমি প্রায় বেশিরভাগ আলোচনাই করেছি। আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ফলো করলে পেয়ে যাবে। অবশ্যই প্রত্যেকটি বিষয়ের মূল পর্বের একটি আলোচনা এবং একটি প্রশ্নপত্র সহ আলোচনা। এছাড়া যারা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষা দিচ্ছ তাদের ক্ষেত্রেও বলবো আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স ফলো করবে। আর ভিডিও শেষে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সুতরাং সরাসরি চলে আসছি মূল আলোচনায়। প্রথমত যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে মনসামঙ্গল কাব্যের কয়টি ধারা। মনসামঙ্গল কাব্যের তিনটি ধারা। একটি হচ্ছে পূর্ববঙ্গের ধারা, দ্বিতীয়টি হচ্ছে রাঢ় বা পশ্চিমবঙ্গের ধারা, তৃতীয় ধারা হচ্ছে কামরূপের ধারা বা উত্তরবঙ্গের ধারা। এখন এই পূর্ববঙ্গের ধারার বিশিষ্ট কবি হলেন বিজয়গুপ্ত এবং নারায়ণদেব। এবং এই পূর্ববঙ্গের ধারার আরও একজন কবি হলেন কানাহরি দত্ত। এই কানাহরি দত্ত হচ্ছেন সমস্ত মঙ্গল কাব্যের প্রথম কবি, অর্থাৎ মনসামঙ্গল কাব্যেরও প্রথম কবি এবং সমস্ত মঙ্গল কাব্যের প্রথম কবি। এবং দ্বিতীয় বিষয় যেটা রাঢ় বা পশ্চিমবঙ্গের মনসামঙ্গল কাব্যের মধ্যে বিখ্যাত কবি হচ্ছেন কেতকাদাস ক্ষেমানন্দ, এছাড়াও বিপ্রদাস পিপলাই এবং সীতারাম দাস। উত্তরবঙ্গের ধারা বা কামরূপের ধারার বিখ্যাত কবি হচ্ছেন তন্ত্রবিভূতি এবং জগজ্জীবন ঘোষাল। খুব সংক্ষিপ্ত আলোচনা করব বিজয়গুপ্ত, নারায়ণদেব এবং কেতকাদাস সম্পর্কে। অবশ্যই আলোচনা করব, আলোচনা শুনতে থাকো মন দিয়ে। এবার আসবো মনসা দেবী আসলে কে। মনসা দেবী সম্পর্কে নানান মত কিন্তু প্রচলিত। মনে করা হয় শিবের মানসকন্যা, অর্থাৎ মন থেকে মনসা দেবীর জন্ম হয়েছে এবং এই মনসা দেবীর জরৎকারু মুনির সঙ্গে বিয়ে হয়েছিল বলে কথিত আছে।
কেউ কেউ মনে করেন অম্বা, এই অম্বা থেকেই মনসার উৎপত্তি। আবার ডক্টর আশুতোষ ভট্টাচার্যের মতে বৌদ্ধ সর্পদেবী জাঙ্গুলাই হচ্ছে এই মনসা দেবী। আবার ডক্টর নিহার রঞ্জন রায় মনে করেন সমস্ত মৌর্য সাম্রাজ্যের প্রজনন শক্তির উৎস হচ্ছেন দেবী মনসা। এবার আসবো পূর্ববঙ্গের ধারার একজন বিখ্যাত মনসামঙ্গল কাব্যের কবি বিজয়গুপ্ত, তার সম্পর্কে খুব সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। বিজয়গুপ্তের জন্ম হচ্ছে বরিশালের গৈলা, পূর্বে নাম ছিল ফুল্লশ্রী। তিনি বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন পঞ্চদশ শতাব্দীতে। তার কাব্যের নাম পদ্মপুরাণ, যেটি লেখা হয়েছিল আনুমানিক চোদ্দশো পঁচানব্বই খ্রিস্টাব্দের কাছাকাছি সময়। কাব্য রচনায় কবি জানিয়েছেন, ঋতু শশী বেদ শশী পরিমিত শখ সুলতান হুসেন শাহ নৃপতি তিলক। অর্থাৎ ছয় ঋতু, শশী মানে চন্দ্র, একে চন্দ্র, অর্থাৎ ছয় এক, চারি বেদ মানে চার, আর শশী যদি উল্টো দিক দিয়ে ধরি তাহলে চোদ্দশো ষোলো শকাব্দ, অর্থাৎ তার সঙ্গে যদি আটাত্তর যোগ করি তাহলে চোদ্দশো পঁচানব্বই খ্রিস্টাব্দ হয়। অর্থাৎ যখন সুলতান হুসেন শাহ রাজত্ব করছিলেন তখন সম্ভবত তিনি কাব্য রচনা শেষ করেন। যে কাব্যের জন্য বিজয়গুপ্তের কাব্য বিশিষ্ট হয়ে আছে তার কারণ হচ্ছে সামাজিক এবং রাজনৈতিক ইতিহাসের মূল্যবান উপাদান কিন্তু তিনি তার কাব্যের মধ্যে ব্যবহার করেছেন। এবং এই বিজয়গুপ্ত ছিলেন তীক্ষ্ণ সমাজ চেতনাযুক্ত একজন ব্যক্তি এবং তার কাব্যের মধ্যেই তিনি সমাজ চেতনার প্রচুর তথ্য ঢুকিয়েছেন এবং প্রগাঢ় বাস্তব জীবনবোধের নানান তথ্য কিন্তু তার কাব্যের মধ্যে পাওয়া যায়। তাছাড়া তার কাব্যের একটি বিশেষ গুণ হলো চরিত্র চিত্রণের দক্ষতা। তিনি চাঁদ সওদাগরকে নির্মাণ করেছেন অপরাজেয় পৌরুষ এবং বীর্যবর্তার প্রতীক হিসাবে। তার কাব্যের ক্ষেত্রে করুণ রস এবং হাস্যরস দারুণভাবে প্রতিফলিত হয়েছে। অবশ্যই তিনি উইট ধর্মী হাস্যরস সৃষ্টিতে কিন্তু বিখ্যাত ছিলেন। তার কাব্যের মধ্যে ছন্দ অলঙ্কার প্রয়োগের দক্ষতা কিন্তু অসামান্য। এই নানাবিধ কারণে বিজয়গুপ্ত কিন্তু মনসামঙ্গল কাব্যের বা পূর্ববঙ্গের মনসামঙ্গল কাব্যের কিন্তু একজন বিখ্যাত এবং শ্রেষ্ঠ কবি। মনসামঙ্গল কাব্যের অপর বিখ্যাত কবি হলেন নারায়ণ দেব। অবশ্যই তিনি সুকবি বল্লভ। এই নারায়ণ দেব মনসামঙ্গল কাব্যের আরও একজন বিখ্যাত কবি। তিনি পুরাণ প্রবণ কবি। বিজয়গুপ্তের সমসাময়িক কবি তিনি। তিনি পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে জন্মগ্রহণ করেন। তার লেখা কাব্যের নামও পদ্মপুরাণ। কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত। এই কাব্যের প্রথম খণ্ডে কবি তার আত্মপরিচয় জ্ঞাপন করেছেন এবং দেব বন্দনা করেছেন। দ্বিতীয় খণ্ডে কবি পৌরাণিক কাহিনীর উত্থাপন করেছেন এবং তৃতীয় খণ্ডে কবি নারায়ণ দেব চাঁদ সওদাগরের উপাখ্যান কিন্তু বর্ণনা করেছেন।
কবি তার কাব্যের জন্য অর্থাৎ পদ্মাপুরাণ কাব্যের জন্য কাহিনী সূত্র তিনি কিন্তু সংগ্রহ করেছেন শৈবপুরাণ থেকে, মহাভারত থেকে এবং কালিদাসের লেখা কুমার সম্ভব থেকে। যে বিশেষ বৈশিষ্ট্যের কারণে নারায়ণদেবের মনসামঙ্গল কাব্য অর্থাৎ পদ্মাপুরাণ বিশিষ্ট হয়ে আছেন আছে তার কয়েকটি কারণ আমি এখানে আলোচনা করছি। প্রথমত, নারায়ণদেব কিন্তু পুরাণ প্রবণ কবি এবং তার কাব্য সমগ্র পূর্ববঙ্গে ছাড়াও কিন্তু আসামেও তার কাব্য কিন্তু ছড়িয়ে পড়েছিল। তার ভাষা, তিনি অবশ্যই একজন সংস্কৃত সাহিত্যের পণ্ডিত ছিলেন, সেই জন্য তার ভাষা কিন্তু জটিল ছিল, কিন্তু তার কাব্য খুবই মনোরম এবং সুললিত। বহু প্রাদেশিক শব্দ কিন্তু তিনি ব্যবহার করেছিলেন এবং তার কাব্যের মধ্যে তার নরখণ্ড কিন্তু তিনি সংক্ষিপ্ত আকারে লিপিবদ্ধ করেছেন এবং মানব চরিত্র নির্মাণে তিনি কিন্তু অসামান্য দক্ষ একজন কবি এবং করুণ রসের বর্ণনায় কবি কিন্তু কুশলী কবি। মুকুন্দরাম ছাড়া তার সমকক্ষ কবি মঙ্গল কাব্যে কেন, সমস্ত মধ্যযুগে আর নেই। সুতরাং মনসামঙ্গল কাব্যে বিখ্যাত কবি হলেন বিজয়গুপ্ত এবং নারায়ণদেব। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে অর্থাৎ রাঢ় বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশিষ্ট কবি হলেন কেতকাদাস ক্ষেমানন্দ। কবি জন্মগ্রহণ করেন বর্ধমান জেলার কাঁদড়া গ্রামে। কবি মনসা বা কেতকার দাস বলেই নিজেকে পরিচয় দিতেন, সেই জন্য তিনি কেতকা দাস উপাধি ধারণ করেছিলেন। এই প্রসঙ্গে একটি তথ্য একটু মনে করিয়ে দিই, পশ্চিমবঙ্গের সমস্ত মঙ্গল কাব্যের মধ্যে তার কাব্যই অর্থাৎ কেতকাদাস ক্ষেমানন্দের ক্ষমানন্দী কাব্যটি প্রথম মুদ্রণ সৌভাগ্য লাভ করে। তার কাব্যের কিছু বিশিষ্টতা বা বৈশিষ্ট্যের জন্যই কাব্যটি কিন্তু মনসামঙ্গল কাব্যের একটি শ্রেষ্ঠ কাব্য হয়ে দাঁড়িয়েছে। তার কারণ হচ্ছে রাঢ় বাংলার ভৌগোলিক তত্ত্বের নিপুণ বর্ণনা, তার মতো কিন্তু আর কোনো কবি দিতে পারেননি। তার কাব্যের মধ্যে কিন্তু ছিল সরলতা এবং সহৃদয়তা এবং তার কাব্যের মধ্যে চৈতন্যদেবের প্রভাব কিন্তু লক্ষ্য করা যায়। এবং ভৌগোলিক জ্ঞান সম্পর্কে কবি তার কাব্যে যে ঐতিহাসিক তথ্য জ্ঞাপন করেছেন তা কিন্তু সম্পূর্ণ নির্ভুল। যেমন স্বর্গপুরী অভিমুখে বেহুলার যাত্রার মধ্যে তিনি কিন্তু ভৌগোলিক নিদর্শনের পরিচয় দিয়েছেন। তাছাড়া পশ্চিমবাংলার গ্রাম, পথঘাট, নদ নদীর তিনি যে নিপুণ বর্ণনা দিয়েছেন তা কিন্তু অতুলীয় অতুলনীয়। সাঁতালি থেকে স্বর্গ পর্যন্ত বেহুলার যে যাত্রাপথ, এই যাত্রাপথে দামোদর এবং তার শাখা নদীর তিনি বর্ণনা দিয়েছেন এবং যে বাইশটি ঘাটের তিনি বর্ণনা দিয়েছেন তার কাব্যে, তার মধ্যে চোদ্দটি ঘাট কিন্তু আজও বর্তমান। তাছাড়া চাঁদ সওদাগরের যে বাণিজ্য, সেখানেও তিনি ভৌগোলিক তথ্যের নির্ভুল বর্ণনা করেছেন এবং তার কাব্যের বিশেষ অভিনবত্ব হল মনসার জন্ম বৃত্তান্ত। কবি কেতকা দাস দেখিয়েছেন তার কাব্যে মনসার জন্ম হচ্ছে কেয়া পাতায়, সেই জন্যে তার কাব্যে মনসার নাম কিন্তু কেতকা। সুতরাং মনসামঙ্গল কাব্যের খুব সংক্ষিপ্ত এবং আলোচনা আজকের এ পর্যন্তই। আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ পরবর্তী পর্যায়ে বিভিন্ন সময় বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার প্রত্যেকটি বিষয়ের আলোচনা কিন্তু আমি নিয়ে আসবো এবং সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশান পেয়ে যাবে। সবাইকে আগামী পরীক্ষার শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করছি।